ম্যাজিকের মাধ্যমে অথবা ব্ল্যাক ম্যাজিক করে বিভিন্ন গুনাহের কাজ করে আমি কারিন জিনকে আমার বশীভূত করব, এটা যদি কেউ করতে চায় এই কাজটা শিরক হবে। এই কারিন জিনকে মানুষ বশীভূত করতে চায় এই জন্যে যে এই জিনকে দিয়ে আমি আমার কার্য সাধ্য করব, বিভিন্ন কাজকর্ম করিয়ে নিব। এই কাজকর্ম করানোর লক্ষ্যে অনেক সময় জিনকে আমরা বশীভূত করি। আর একটা জিন 2500, 3000, 3500 বছর পর্যন্ত বাঁচে। তো সে আপনার প্রতিশোধ নিতে না পারলেও পরবর্তী প্রজন্মের প্রতিশোধ নিবে। এজন্য এই বিষয়টা অত্যন্ত খেয়াল রাখা দরকার যে জিন নিয়ে ঠাট্টা করার বিষয় না। অনেকেই এই কারিন জিনকে বশীভূত করার বিভিন্ন মন্ত্র শিখছেন, নানাভাবে এটাকে কিভাবে বশীভূত করা যায়। এই আয়াতে কারিমাটা প্রতিনিয়ত পড়েন, ইনশাআল্লাহ বশীভূত করা লাগবে না, এমনিই তারা আপনার ভক্ত হয়ে যাবে, আপনার দ্বারে কাছে তারা ঘেঁষতে পারবে না। ক্ষতি করা তো অনেক দূরের বিষয়। আল্লাহ তাআলা মানুষকে বরং জিনের চাইতে শক্তিশালী বানিয়েছেন বহুদিক থেকে। জিন আপনার তেমন কোনো ক্ষতি করতে পারবে না যদি আপনি প্রতিনিয়ত কিছু কিছু বিষয়গুলো আমল করেন। যদি আপনি প্রতিনিয়ত আয়াতুল কুরসি পড়েন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়েন, সূরা জিন যদি আপনি তেলাওয়াত করেন, ঘুমানোর আগে যদি সূরা জিন তিনবার তেলাওয়াত করেন, ফজরের পরে যদি আপনি তিনবার তেলাওয়াত করেন, কিছুদিনের ভিতরেই জিন আপনাকে ভয় পাবে, তাদেরকে বশীভূত করা লাগবে না। আপনি দেখবেন কোনো জিন আপনার কোনো ক্ষতি করবে না, বরং আপনার ভক্ত হয়ে যাবে। এবং জিনরা কোনোভাবেই আমার চাইতে শক্তিশালী না। একটা আয়াত আপনি মুখস্থ করে নেবেন, ওয়াল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। এই আয়াতে কারিমাটা প্রতিনিয়ত পড়েন, ইনশাআল্লাহ কোনো জিন আপনার চাইতে শক্তিশালী হতে পারবে না। বশীভূত করা লাগবে না, এমনিই তারা আপনার ভক্ত হয়ে যাবে, আপনার দ্বারে কাছে তারা ঘেঁষতে পারবে না। ক্ষতি করা তো অনেক দূরের বিষয়।